আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ আবারও আপনাদের মাঝে কিছু পঁয়তাল্লিশ দিনে বাচ্চা নিয়ে হাজির হলাম। আলহামদুলিল্লাহ এখানে আছে ফিজেল, কালো frizzle, mottled frizzle, silver frizzle, Cochin, জাপানি ব্যান্থাম, আমেরিকান ব্রাহ্মা, কালো সিল্কি, সাদা সিল্কি। এগুলোর বয়স পঁয়তাল্লিশ দিন। আলহামদুলিল্লাহ বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। এখানে আমেরিকান ব্রাহ্মা আছে চারটা কালার, কালো কালার, লাল কালার এবং ব্রাউন কালার। সিল্কি আছে ব্রাউন কালার সিল্কি, সাদা সিল্কি। আলহামদুলিল্লাহ এগুলোর বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। Mobile number zero one seven three nine six zero eight zero three five. Bogura থেকে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে থাকি আলহামদুলিল্লাহ। এছাড়াও ট্রেনের মাধ্যমে ট্রেনের মাধ্যমে ঢাকা এবং খুলনা রোড, ঢাকা এবং খুলনা রোডে মাল ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ।